হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
পারবো
আশা আশা করি ভালো আছো। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব প্লিজ করে দিও।
পারলে
আর হচ্ছে দেখো দুগ্গুকে নিয়ে আজকে মাছের ভিডিওটা দুগ্গুকে নিয়ে আজকে মাছের ভিডিওটা শুরু করছি।
পারলে
তো বাড়ির উপর থেকেই মাছ, শিং মাছ রেখেছি। তো দেখো কতগুলো মাছ এখানে এভাবে প্লাস্টিকে ঢেলে ফেললো।
করে।
ও আমি ওকে নিয়ে ইসে গেছিলাম, উঠানে গেছিলাম। তো উঠানে বললো উঠানে ঢালবে না মাছটা, রাস্তার মধ্যে ঢালবে। তো দেখো রাস্তার মধ্যে এতগুলো মাছ ঢেলে দিয়েছে। আর কি কি সাহস হয়ে গেছে ওর, যে মাছ ধরতে একটুকু ভয় পায় না। আর আমার কি ভয় লাগছে, কারণ আমি ছোটোবেলায় মাছে জানো কাটা হাতের মধ্যে দিয়েছিল, আর আমি ভাবছি হয়তো আমাকে সাপ কামড়েছে। এই নিয়ে তো কি আতঙ্ক, লবণ খাচ্ছি, লঙ্কা খাওয়াচ্ছে, কোনো কিছুই মনে হচ্ছিল না। তো এত আতঙ্ক আমার সাপ নিয়ে, সাপের কামড় খেয়ে। যাই হোক, তো ওটা সাপে কামড় ছিল না, ওটা শিং মাছে কাটা মেরেছিল, তার জন্য হাতটা অবশ হয়ে গেছিলো। আর আমাদের দুগ্গু দেখো অবস্থাটা, ওকে দেখে আমি মনে হচ্ছে যে মানে ও মানে ডেঞ্জার, মানে মহা ডেঞ্জার ওই। তো দেখো কিভাবে, দেখো গামলার মধ্যে হাত দিয়ে দেখো ধরতে যাচ্ছে। তো একটা বড় শিং আছে, দেখো কত বড়টা শিং, ওরকম দুইটা শিং আছে। তো প্রচণ্ড ভয় লাগছে আমার দেখে, কিন্তু ওকে যে চিৎকার করছি ওর কানের পাশ দিয়েই যায় না, মানে চিৎকার যে করছি কানের পাশ দিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওর কানের মধ্যে যাচ্ছে না কথাটা, সরি। তো যাই হোক, এই যে দেখো, তো পাশে মেয়েটাও চলে আসছে দেখতে। আর এভাবে হাত দিয়ে উঠে দেখো শাল কাঠের টুকরোটা আছে যে বড়টা, ঢুকাই দিয়েছে। আর এখানে দেখো স্নান করে রেডি হয়ে গেছে, চশমা পরে আছে।
হাঁপি দাও, নাকে আঙুল ঢুকায় না,
তো চশমা পরে ওরা এখন ফুটানি দেখাচ্ছে তোমাদের সবাইকে।
একটু নাচ করো।
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করো।